আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আমার এই রেসিপিটা শীতকালীন রেসিপি। শীতকালে আমরা যখন একটু একটু ঠান্ডা পড়ে তখন মূলা দিয়ে গরুর মাংস অনেক পছন্দ করি। এটা অনেকেরই ফেভারিট, বাঙালি বলতে সবারই ফেভারিট। তো চিন্তা করতেছি সেই রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আশা করি আমার পুরো ভিডিও দেখবেন স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো এদিকে আমি মাংসটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর হলদি দিয়ে ভালো করে ক্লিন করে ধুয়ে নিচ্ছি এবং পানি জড়িয়ে নিব। মাংস রান্না করার সময় হলদি দিয়ে যদি একটু ধোয়া হয় তাহলে সেক্ষেত্রে যদি কোনো জীবাণু থাকে সেটা চলে যাবে। আর একদিকে আমি মূলাটাকে ছিলে ভালো করে ক্লিন করে নিছি, এখন কেটে নিছি। এটা আমি লবণ দিয়ে রেখে দিছি 10 মিনিটের জন্য, মূলার যে বাজে গন্ধ আছে সেটা চলে যাওয়ার জন্য। এরপরেও আমি আরেকটা কাজ করব। এখানে আমি পাতিলে কিছু গরম পানি দিছি। গরম পানি যখন সিদ্ধ হয়ে আসছে এর মধ্যে একটু হলুদ দিয়ে মূলাটা এর মধ্যে ঢেলে দিব। তারপর 2 মিনিট সিদ্ধ করে এটা আমি নামিয়ে ফেলবো। তা এখন এটা সিদ্ধ হয়ে গেছে। এটা আমি একটা চাকনির সাহায্যে এটা পানি জড়িয়ে নিব। এটা এখন রান্না করার জন্য প্রস্তুত হয়ে গেছে। মূলা রান্না করার ক্ষেত্রে সবসময় এই কাজটা করতে হবে, না হয় একটা বাজে গন্ধ থাকে। শীতকালীন হোক, গ্রীষ্মকালীন হোক, যে কালীন হবে হোক, মূলার এই কাজটা অবশ্যই করতে হবে। এদিকে মাংসের পানিটা জড়িয়ে গেছে। এখন আমি মাংসটা রান্না করার জন্য রেডি করে নিব। তো আমি একটা পাতিল নিয়েছি। এখন এর মধ্যে আমি একটু করে অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। অলিভ অয়েল দেওয়ার পর এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব একে একে দিয়ে দিচ্ছি। আজকের মাংসটা হচ্ছে ভিন্ন রকম। এটা হচ্ছে একদম ঘরোয়া পরিবেশের গ্রামীণ পদ্ধতিতে রান্না করব। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি রান্নায় যতটুকু তেল দিব ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং জিরা গুঁড়া। এখানে আমি একটা মশলা রেডি করেছি, দেশি জিরা আর শাহি জিরা দুইটাই একসাথে আমি ব্লেন্ড করে একটা মশলা রেডি করে নিয়েছি। এখন সেই মশলাটাও দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব মশলা দেওয়ার পর এটা আমি তেল, লবণ, মশলা একসাথে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া এবং এর সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি চিলি। এটা জাস্ট কালারের জন্য দিচ্ছি, এটা কোনো ঝাল নাই।
এখন সব মশলা রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি গরুর মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এগুলো আমি আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে নিছি। এই মাংসের সাথে কিছুটা কলিজা ছিল, আমি সেটাও আলাদা করে গরম পানিতে ক্লিন করে নিছি। এখন এর সাথে অ্যাড করে দিব আমি কিছুটা টমেটো। আমি এখানে একটা টমেটো কুচি ব্যবহার করেছি জাস্ট গ্রেভির জন্য। এরপর আমি শুকনো মশলাগুলো এর সাথে অ্যাড করে দিব। এখানে আমি দারচিনি নিয়েছি, তেজপাতা নিয়েছি, রং নিয়েছি, এলাচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি। আমি সব মশলা এর মধ্যে ঢেলে দিছি। এখন এটা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। এখন মাংসটা রেডি হয়ে গেছে রান্নার জন্য। এটা আমি ডেকে দিব, ডেকে 10 মিনিট রাখবো, তারপর চুলায় উঠে দিব। তারপর আপনাদের কাছে আমি আবারও ফিরে আসবো। মাংসটা চুলায় উঠে দিছি, এখন 20 মিনিট হয়ে গেছে। এটা একটা দারুণ ফ্লেভার বের হয়েছে, এটা কালারটাও চেঞ্জ হয়ে আসছে, আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন মনে হয়। তো এখন এটা আমি আরও একটু কষাই নিব। এটা কষাচ্ছে আমি ছোটো ছোটো জাল দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে। এখানে আমি ইনস্ট্যান্ট দাঁড়িয়ে থেকে মাংসটা রান্না করতেছি। এখানে মাংসটা যাতে তলানি দিয়ে পুড়ে না যায় সেই জন্য আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা ভালো করে কষাই নিচ্ছি, যাতে তেলটা উপরে উঠে আসে। তেলটা উপরে উঠে আসলে এর মধ্যে আমি রেডি করে রাখা মূলাটা দিয়ে দিব। এখন মাংসটার উপরে তেল উঠে আসছে, এখন এর মধ্যে মূলাটা দিয়ে দিচ্ছি আমি। মূলাটা দেওয়ার পর আমি এটাকে মূলার সাথে মাংসের সাথে ভালো করে মিক্স করে কষাই নিব। এখন কোনো পানি অ্যাড করব না, পানি আরও 10 মিনিট পর আমি অ্যাড করব। আরেকটা চুলায় আমি পরিমাণ মতো পানি দেওয়া, ওই ঝোল দেওয়ার জন্য গরম করতে রেখে দিছি। তো আমি এখানে ঠান্ডা পানি ইউজ করব না, এখানে আমি গরম পানি ইউজ করব। ঠান্ডা পানি ইউজ করলে এখানে স্বাদ কমে যাবে, সেই জন্য আমি ঠান্ডা পানি ইউজ করতেছি না। আপনারাও ট্রাই করবেন যে কোনো রান্না কষানোর পর একটু গরম পানি দিতে। গরম পানি দিলে রান্নাটা টেস্ট ভালো থাকে, খেতে অনেক ভালো লাগে। এখন এর মধ্যে আমি 3-4টা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখানে এই মাংসের উপর তেল উঠে আসছে, আপনারা স্ক্রিনে দেখে বুঝতেছেন। তো এখন এই পর্যায়ে আমি এর মধ্যে গরম করে রাখা পানিটা দিয়ে দিব পরিমাণ মতো। ঝোল দেওয়ার পর আমি 15 মিনিট রান্না করব। 15 মিনিট রান্না করার পর আমি চুলা থেকে মাংসটাকে নামিয়ে ফেলব।
মাংসটা এখন সিদ্ধ হয়ে আসছে। এখন আমার রান্না কমপ্লিটেড হয়ে যাওয়ার কাছাকাছি। এই পর্যায়ে আমি ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আরও 2 মিনিট রাখবো চুলায় রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর চুলা থেকে নামিয়ে ফেলবো। এখন আমার রান্না ডান হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। এটা মাশাআল্লাহ, এটা খেতে অনেক মজা হয়েছে। আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। শীতকালীন মুলা দিয়ে গরুর মাংস এত মজা, আপনারা না খেলে বুঝবেন না। তো যারা নতুন রাঁধুনি আছে, আমার রেসিপিটা মূলত তাদের জন্য। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। নতুন দর্শক হয়ে থাকলে আমাকে একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানান, লাইক করেন, সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, মা দোয়া করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।
আমি।
আমি একটু সরা বলবো, তুমি শুনবে? হাটি মা টিম টিম তারা মাটির বাড়ি, তাদের কোরা দুটো আছে, তারা হাটি মাটি টিম। ওই দেখেছি তাল গাছ, ওই আমাদের গা, ওই দিয়াতে বাস করে কানার বগিচা।